আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 65 নম্বর গুণবাচক নাম আল মাজিদু। তো যাদের মন সবসময় খারাপ থাকে, মন মরা থাকে, অনেকের চেহারা দেখলেই মনে হয় তার মনে হয় মন খারাপ, তার মনে হয় কিসের না কিসের কষ্ট। আবার অনেকের চেহারা এমন আছে, তার মনে যতই কষ্ট তার চেহারা দেখে বোঝার ব্যবস্থা থাকে না। তো কারো যদি মন মরা থাকে এবং সে তার মনকে সবসময় ভালো রাখার জন্য আল্লাহ তাআলার আল মাজিদু এই গুণবাচক নামটি বেশি বেশি পরিমাণের পড়লে, বেশি বেশি পরিমাণের পড়বে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, যারা ভালো কাজ করে আল্লাহ পাক তাদের প্রতিদান কখনো নষ্ট করেন না। এই জন্য আল্লাহ তাআলার এই নামটা বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা তার এই নষ্ট করবেন না ইনশাআল্লাহ, এবং তার মনে সর্বদা সম্মান থাকবে এবং।